আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উখিয়া টেকনাফবাসী, আপনারা জানেন আগামীকাল চৌঠা ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জনাব সালাউদ্দিন সাহেব উখিয়ার কোটবাজারে একটি সভায় অংশগ্রহণ করবেন এবং উখিয়াতে তিনি নির্বাচনী সফর করবেন। তার সম্মানে উখিয়া টেকনাফ আসনে আমাদের যে নির্বাচনী প্রচারণা কর্মসূচি, তার মধ্যে উখিয়ার সকল নির্বাচনী কর্মসূচি তৎপরতা আমরা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছি। আমরা রাজনীতিতে প্রতিহিংসা নয়, আমরা সম্প্রীতি চাই। আমরা উখিয়া টেকনাফের মানুষের জন্য একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণ যাতে তাদের পছন্দনীয় প্রার্থীকে বিজয়ী করতে পারে, সে ধরনের একটি নির্বাচনী পরিবেশ চাই। সেই পরিবেশ যেন আমরা বজায় রাখতে পারি, সেজন্যই আমরা জনাব সালাউদ্দিন সাহেবের সফরকে কেন্দ্র করে উখিয়া উপজেলায় আমাদের দুটা থেকে, অর্থাৎ ওনার প্রোগ্রাম শুরু হওয়ার আগে থেকে বিকেল দুটো থেকে রাত আটটা পর্যন্ত আমাদের সকল নির্বাচনী প্রচারণা কর্মসূচি আমরা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছি। ধন্যবাদ উখিয়া টেকনাফবাসী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।